হ্যালো বন্ধুরা, আজকে আমি রাত্রে ডিনার করছি। জানো তো, সব সময় তো রিচ খাওয়াটা তো সব সময় ভালো না শরীরের পক্ষে, একটু হালকা খাওয়া খুবই দরকার শরীরের পক্ষে। তাই জন্যে আজকে আমি রাতের ডিনারটা করব। দেখো জল ফুটছে, আলু দিয়ে দিয়েছি, আর এই হচ্ছে গোবিন্দভোগের চাল। গোবিন্দভোগটা দেখো, আমি আজকে আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, মেয়ে বলল হালকা রান্না করো, আজকে আমি এটাকে ফেনে ভাত করছি। আমার ননদ বলো কৃষ্ণনগরে থাকে, সে ভীষণ খেতে ভালোবাসে। সে যখন আসে কৃষ্ণনগর থেকে, সে এসে তখন বলে বৌদি আজকে রাত্রে আমি একটু ফেনে ভাত করবে। তাই জন্যে আজকে আমি আমার ননদের জন্যে আমি ফেনে ভাত করে দেখাচ্ছি। কেন ও খেতে ভালোবাসে, তবে ওর বাড়িতে কেউ মানে সেরকম খায় না। কেন তা বাড়িতে নানা মানে এ একরকম ভালোবাসে, ও একরকম ভালোবাসে, আসলে ব্যাপারটা সবসময় করে উঠতে পারে না। আসলে ছেলেরা পড়াশুনো করে চারিদিকে থাকে, ওই জন্যে ও একা থাকে তো বাড়িতে, যার জন্যে করতে পারে না। বন্ধুরা এটা তো ঠিক না। আজকে তার জন্যে ওর বৌদি আমি আজকে আমি একটু করে দেখাই ফেনে ভাতটা কেমন করে করছি। আর আমার একটা ভাগ্নে আছে, সে ভীষণ ভালোবাসে, নাম দীপ। বন্ধুরা দীপ ভীষণ ফেনে ভাত খেতে ভালোবাসে। মিটু, আজকে তোমার জন্যে আমি ফেনে ভাত করছি। দেখো বন্ধুরা, রাত্রের পক্ষে রাইট খাবার খুবই দরকারি। সবসময় রিচ খেলে শরীর ভীষণ ক্ষতি, যার জন্যে আজকে আমার ননদের জন্যে আমি গোবিন্দভোগের চাল দিয়ে ফেনে ভাত, এই দেখো আমি ধুয়ে নিয়েছি। একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবে বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। আর আমি বলছি তোমরা সবাই আমার পাশে থেকো, আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না বন্ধুরা। এই চালটাকে আমি জলটাকে ফুটিয়ে নিয়েছি, আলুটাকে দিয়ে দিয়েছি, আর এখন তো নতুন আলু, আর এই গোবিন্দভোগ চালটা দিয়ে দিয়েছি। হতে বেশিক্ষণ না, 30 মিনিটের মধ্যে হয়ে যাবে, খুব তাড়াতাড়ি। আর একটু আলুটা ভালো করে মাখতে হবে, আর ঘি দিয়ে খেতে হবে, দারুণ লাগবে। জলটার মধ্যে একটু বন্ধুরা লবণ দিয়ে দেবে, কেন এটাকে একটু লবণ দিয়ে দিতে হবে। এখন দিচ্ছি না, আমি যখন দেব তোমাদেরকে বলে দেব।
এবার আমি দেখো ভাতটা কেমন হয়েছে, ফেনে ভাত হয়ে যাচ্ছে, আর একটু বাকি আছে। এবার একটু লবণ দিয়ে দিতে হবে, ঠিক মানে পরিমাণ মতন দিতে হবে। ঠিক পরিমাণ মতো না দিলে নুনে পোড়া হয়ে গেলে বাজে লাগবে খেতে। দেখো কেমন লাগছে দেখো। খেয়ে এবার বলবো। তারপরে বন্ধুরা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। আর রাতের ডিনারটা বেশি রিচ খাবারটা ঠিক না, যখন দেখবে বেশি বেশি রিচ হয়ে যাচ্ছে তখন হালকা পাতলা খাবে, লাইট খাবার খাবে। এখন আমরা যেরকম খাচ্ছি এত রিচ এত রিচ খেয়ে যাচ্ছি, যার জন্যে আজকে আমি ফেনে ভাত গোবিন্দভোগ দেখিয়ে দিলাম। তোমরা এইভাবে খাবে বন্ধুরা, দেখো টেস্টি কি, একবার খেলে বারবার খাবে। অনেকে তো জানো, তা তোমরা কে কেমনভাবে করে খাও সেটাও বলবে, আর যে জানো না সেও দেখে নিলে। শর্টে রান্না, বাঙালির ফ্যানে ভাত আতপ চাল দিয়ে ঠান্ডা, এটা ঠান্ডাই বেশি ভালো লাগে, তবে এখন অল্প ঠান্ডা খেয়ে দেখো দারুণ লাগবে।
চা মুড়ি খেয়েছি, ঘুম পাচ্ছে।
কেমন লাগছে গো মা ফ্যানে ভাত?
খুব ভালো লাগছে।
রাত্রে এরকম হালকা খাবার, হ্যাঁ
গরম গরম মাখন দিয়ে।
তাহলে বন্ধু, নতুন নতুন বন্ধুরা আমাকে একটা করে সাবস্ক্রাইব। বাই।